শোনো, আরে আমরা টানা টান হুসাইনি মুসলমান। আরে প্রয়োজন যদি হয় মাওলা হুসাইনের প্রেমে গর্দান কাটাতে রাজি, আর মাওলা হুসাইনের প্রেমে মুনাফিকের গর্দানকে কাটতেও রাজি আছি। যদি বলেন আমরা হুসাইনি মুসলমান, डरते नहीं बातिल से, हम हुसैन वाले हैं, तलवार के डग में खड़े होकर हम कुरान पढ़ते हैं। যদি বলেন সুবহান।
আরে আমার মাওলা হুসেনকে তো খুদ আল্লাহ ভালোবেসেছেন। আরে রাসূল সাজদায় চলে গেছে, মাওলা হুসেন রাসূলের কাঁধে উঠে গেছে। আমার আল্লাহ জিবরিলকে পাঠিয়েছেন, জিবরিল যাও
আমার হাবিবকে গিয়ে বলো,
যতক্ষণ না হুসেন স্ব ইচ্ছায় কাঁধ থেকে না নামে আমার হাবিব যেন সাজদা থেকে মাথা মুবারক না তোলে।
এ হলো এ হলো হুসেন, এ হলো আকা মাওলা হুসেন। খাজা গরিবে নওয়াজ আলাইহি রহমাতুর রিজওয়ান চিশতিয়ার জান। খাজা গরিবে নওয়াজের গেটে ফার্সি ভাষায় লেখা রয়েছে, শাহ আস্ত হুসেন, বাদশাহ আস্ত হুসেন, দিন আস্ত হুসেন, দিনে পানা আস্ত হুসেন, সরদাদ নাদাদ দাস দরদস্ত ইয়াজিদ হাক্কা কে বিনা গে লা ইলাহা আস্ত হুসেন। গরিবে নওয়াজ বলতেছে শাহ আস্ত হুসেন, হুসেন আপনি তো বাদশাহ, দিন আস্ত হুসেন, আমার ধর্মই হলো হুসেন।
আরে গরিবে নওয়াজ তো হুসেনকে ধর্ম বলেছে। আপনাকে যদি জিজ্ঞেস করে আপনার ধর্মের নাম কি, আপনি বলবেন ইসলাম। আর গরিবে নামাজ বলছে আমার ধর্ম হলো হুসেন। এবারে ফতোয়া লাগানে ওয়ালা ফতোয়া লাগা।
আরে তোমাদের ফতোয়াকে ভয় করি না, তোমাদের তোমাদের জবান তারাশিকে ভয় করি না। আরে আমরা বাইশ হাজার বালা নয়, আমরা বাহাত্তর বালা। আরে রসুলের মহাব্বতে নিজের জানটাও কুরবান করে দিতে রাজি আছি, কিন্তু কোন বাতিলের সামনেতে হাত মিলাতে রাজি নাই।
এই শিক্ষা ইমামে হুসেন কারবালায় দিয়ে গেছেন। যারা তরিকতপন্থী, যারা মাওলা হুসেনকে প্রকৃত মহাব্বত করে, তারা সব জায়গাতে মাথা ঝুঁকাবে না। তারা দেখে কে হুসেনের গাদ্দার তো নাই, কে মাওলা আলীর গাদ্দার তো নাই, এ আমার রসুলের গাদ্দার দুশ্মন তো নাই। যদি দুশ্মন হয় তো একটা দায়িত্ব বেহাদ আল ইমাম বলবে না, একটা দায়িত্ব বেহাদ আল ইমাম বলবে না। এই শিক্ষা কারবালার জমিনে মাওলা হুসেন দিয়ে গেছে। আরে ওদের দিকেও নামাজ, এই দিকেও নামাজ, ওই দিকেও দাড়ি, এই দিকেও দাড়ি, ওই দিকেও টুপি, এই দিকেও টুপি, ওই দিকেও জুব্বা, এই দিকেও জুব্বা, ওই দিকেও আপনার কোরআন পড়নে ওয়ালা, এদিকেও কোরআন পড়নে ওয়ালা। আল্লাহু আকবার। বাইশ হাজার জামাত হয়েছে। এইদিকে মাওলা হুসেন বলতেছে আমাদের জামাত আলাদা করো, আমাদের জামাত আলাদা করো। বলে হুসেন ওইদিকে তো জামাত হচ্ছে, কত লোকের সমাগম হয়েছে। তো মাওলা হুসেন বলছে না, ওদের পেছনে নামাজ হবে না। এই কারণে হবে না, এরা আমার নানার দুশমন, এরা দ্বীনের দুশমন, এরা ইসলামের দুশমন। এই শিক্ষা মাওলা হুসেন কারবালার জমিনে দিয়ে গেছে। এ আমার নানার উম্মত উম্মতিরা, এ আমার মাননেওয়ালা, এ আমার চাহনেওয়ালা, যদি দিলেতে রাসূলের মহব্বত থাকে তো একটা দায়িত্ব বিহাত আল ইমাম বলে দাঁড়িয়ে যাও, আর নবীর গাদ্দার যদি হয়ে যায় তো একটা সরে চলে,
গাদ্দার যদি হয়ে যায় ওইখান থেকে সরে চলে আসো।